যে নেতাজি বলেছিল যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এরা তার উল্টো। সরকার যতই কেন্দ্রের সংসদে গিয়ে যতই চিৎকার করুক, কঠিন আইন আনতে হবে, কঠিন আইন আনতে হবে, যাই কিছু বলুক না কেন, 24 ঘন্টার মধ্যে এই করতে হবে সেই করতে হবে, না, সরকারের ইশারা ছাড়া একটা গাছের পাতা পড়ে না।
তো আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারি। গুগলে ম্যাপে গেলে রোটেশন দেওয়া আছে, পেয়ে যাবেন।
যেসব ছাদ বন্ধুরা গাছ নিচ্ছে তাদের আমি বলবো যেখান থেকে কালেকশন করুন, হয়তো বডিটা মোটা চান সে ব্যাপারটা আলাদা, তবে গাছ বেশি হাইট চাইবেন না, একটু ছোটোর মধ্যে গাছ নেন। ছাদে যারা লাগাচ্ছেন, ছাদ বন্ধু যারা, তারা ছোট গাছ নেন। ছাদে বেশি হাইট করলে সমস্যা হবে। আজকে ঝড় বৃষ্টি সাইক্লোন বিভিন্ন রকম সমস্যা, আর গাছ বড় হলে পরিচর্যা করতে পারবেন না। আপনাদের তো বড় স্প্রে মেশিন নেই, সব ছোট মেশিন, হাতে স্প্রে। এইবার পরিচর্যা না করলে কোনো কিছুই ভালো হয় না। এবার এক কথায় বলবো, আপনারা বড় চান, ম্যাচুরিটি চান, তবে আমি বলবো যে ম্যাচুরিটি চান, ছোটোর মধ্যে ম্যাচুরিটি নেন, হাইট বেশি নেবেন না।
আর ছোট হাইটের গাছ হলে আমাদের নিজের মতন শেপ দিতে পারবো গাছটাকে।
হ্যাঁ,
এর কি দাম বললেন?
এটা
হ্যাঁ,
এটা রেড আইভরি 130 টাকা। গাছ আমি যারা মাটিতে লাগাবেন তার সেসব বন্ধুদের নিতে বলি। এই যে গাছটা আমি 6 ফুট 2 ইঞ্চি, তার মানে এই 4 ফুট, 4 ফুটেরও বেশি, 4.5 ফুট হবে।
4.5 ফুট হবে।
তো এই গাছগুলো আমি নিতে বলি যারা মাটিতে লাগাবে তাদের জন্য।
এই নামডাকমের কি দাম রেখেছেন?
আর তারা অনেকে আমাকে আজকেও একদিন বলছিল, দাদা বসানোর পরে ধরে গেলে আমি এরকম জায়গাতে কেটে দিই। এরকম জায়গাতে কাটলে হয় না, আম গাছের ডাল বেশি কাটলে অনেক সময় সেই গাছটা হতে চায় না। অ্যাকচুয়াল ছোট গাছ নিয়ে ডাল না কেটে এই মধ্যেখানে একটা ওম থাকে, এই যে ওমটা যদি নখ দিয়ে একটু খুঁটে দেওয়া হয় তো ব্রাঞ্চ তৈরি হয়ে যায়।
আর গাছ বসানোর পরে 2-6 মাস পরে যদি মনে করে কেটে দেবো তাহলে দেওয়া যাবে, কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, না না সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, গাছটা সেটেল না হলে দেওয়া যাবে না।
এই নামডাকমের কি দাম রেখেছেন দাদা?
ও 120।
120।
হ্যাঁ, এটা হচ্ছে গৌরমতি।
এদিকে গৌরমতি, এটাও একটা খুব বাংলাদেশের একটা বিখ্যাত আম।
হ্যাঁ,
কি দাম আছে এগুলো?
এটা 120। এটা এখানে অল্প কপিস রয়েছে, এটা লেখা নেই। এটা হচ্ছে ব্লু পালমার।
ব্লু পালমার,
হ্যাঁ, ব্লু পালমার,
কি দাম আছে ব্লু পালমারের?
ও 130 টাকা। এটা চাকাপাত, কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত, আচ্ছা কি দাম আছে কিং অফ চাকাপাত?
120 টাকাই দাম। এটা ব্যানানা, এ সব আমার ছোট বড় যা আছে বডি খুব ভালো, দেখো ছোট বড় যা আছে সবই 100 টাকা বেচছি এখন।
ব্যানানা ম্যাঙ্গো 100 টাকা।
হ্যাঁ, এটা ওয়ান টাইম হলেও খুব ভালো প্রোগ্রাম।
প্রচুর ধরে ব্যানানা,
প্রচুর ধরে, প্রচুর ধরে, প্রচুর ধরে। আঠিটা খুব হালকা, মানে ওয়ান টাইম হলেও একটা উল্লেখযোগ্য আম। এটা পুরোটাই ব্যানানা এই পর্যন্ত।
এগুলো ব্যানানা, এই যে বড় যেগুলো দেখছি এটাও ব্যানানা।
হ্যাঁ, এটা সব ব্যানানা। হ্যাঁ, ওটা ব্যানানা, এই সব ব্যানানা, এই যে ব্যানানা সব,
মানে কাস্টমাররা এসে ফিরে যেতে না, যার যেমন ডিমান্ড থাকবে ছোট বড় সব রকমই আছে।
এটা সব ব্যানানা
আচ্ছা, এগুলো কি একই দাম থাকছে 100 টাকা?
একই। ওখানে বস্তার প্যাকেট রয়েছে, ওই একই দাম।
দেখুন এই বস্তা প্যাকেটে বড় গাছ, সেটাও দাম পেয়ে গেছে 100 টাকা। এগুলো সবই নাকি দাদা? ওই পাশে কোনো কি আছে?
আমি আসলে তোমার এই কথার পরিপ্রেক্ষিতে কথা বলি। অ্যাকচুয়াল নার্সারি করেছি শুধু টাকা রোজগারের জন্য না।
আচ্ছা,
আমি নার্সারি করেছি সবুজকে পাশে রেখে সুন্দর একটা দিশা দেখানো। আমি নার্সারি করেছি, হয়তো কেউ কেউ বলে বা বলবে যে দাদা আমরা কি খাবো না খাবো আপনি কি ঠিক করে দেবেন? আমি সবার আগে বলি, নার্সারিতে আসলে গাছ দেওয়ার জন্য ব্যতিব্যস্ত না, পশু হত্যা করে খাবেন না। যে পশু খেয়ে মানুষ পশুতে যা করে না, মানুষে তার থেকে অনেক বেশি কিছু করছে। আমরা মানুষ, সেই মানুষের মধ্যেই আজকাল পশুর থেকে খতরনাক মানুষ সব মিশে রয়েছে, যেটা আরজি কলে দেখেছে। আমার যে বোনটি মারা গেল, যে যারা মেরেছে তারা দিব্যি দুধে ভাতে আছে, সুন্দর খাওয়া দাওয়া করছে, ঘুরছে। হ্যাঁ, সকালে একবারের জায়গায় দুবার তিনবার চিকেন বিরিয়ানি ফিরানি সব খাচ্ছে, এদের পয়সার অভাব নেই। হ্যাঁ, এরা খাচ্ছে, এরা আমার বোনটিকে মেরেছে, বিচার এখনো পায়নি, এখনো বিচার পায়নি, পাবে কিনা বলতে পারবো না। কারণ হচ্ছে খোদ সরকারই এটা করেছে। আমি বলছি খারাপ কেউ না, সরকারকে বলবো, সরকার রাজ্যের প্রধান, তাই তো? আচ্ছা, সেই সরকার পুলিশ মন্ত্রী, উনি একটা পদে নেই তো, উনি মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার, উনি আপনার পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী। তাহলে আমার বোনটিকে মারলো কে? এত ঘন্টা ডিউটি করার পরে তাকে এতজন মিলে ধর্ষণ করলো, একজনের নাম আসছে, যে যার নাম আসছে সে করেনি, সে মুখ খুলেছে এতদিন পরে, সে করেনি, প্রথম থেকে বলছে। আরে একটা সিভিক পুলিশের কি করে সাহস হয়? হ্যাঁ, একটা মেডিকেল কলকাতার মতন জায়গায় এত বড় একটা দপ্তর, সেখানে ঢুকে একজন ডক্টরকে ধর্ষণ করবে, তা মেরে তার প্রতিটা অঙ্গ ভেঙে চুরে তছনছ করে দেবে। হ্যাঁ, আর তার প্রুফ কোথায়? কোথায় সিসি ক্যামেরা? যেখানে বডি পাওয়া গেছে ওখানে তো মারেনি। যেসব জায়গাগুলো ভেঙেছে সরকার নিজে দায়িত্ব নিয়ে, সন্দীপ ঘোষ, যথা আমি যতদূর জানি ওনার বাবার নাম রঞ্জিত ঘোষ, প্রমাণ লুপ্ত করেছে। উনি হচ্ছে মেন কালপিট, উনি অসুর, অসুর, রাবণের বংশধর, উনি অসুর। এরাই করেছে। এরা মানুষের সঙ্গে মিশে গেছে। অর্থ থাকলে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হোক, আজকে প্রধানমন্ত্রী হোক, আমি একজন গাছ বিক্রেতা, গাছপালা বিক্রি করি, আমি হই একজন দিনমজুর হই, একজন ভ্যানালা রিক্সাওয়ালা হোক, একজন ভিক্ষুক হোক, সে যেই হোক, মরে যাওয়ার সময় কিছু নিয়ে যেতে পারবে না। তা এরা অন্যায় করার আগে ভাবে না। কোনো জন্তু জানোয়ার কোনো জঙ্গলে, কোনো সুন্দরবনে কখনো দেখেছো পশুদের এরকম তাণ্ডব? বাঘ যেখানে যাই থাক না কেন, যত হিংস্র জন্তু থাক, হাতির তাণ্ডব যেখানে যাই থাক, কখনো এরকম দেখোনি। সভ্য পোশাকের আড়ালে শয়তান সব ঘুরে বেড়াচ্ছে। এরা হচ্ছে এই গরু ছাগল কুকুর সব খাচ্ছে। আমার কথা শুনতে খারাপ লাগছে, লোকে বলবে এই লোকটা পাগল, আমি বলছি না, আমি তোমাকে প্রুফ দিচ্ছি তো। আজকে পশ্চিমবঙ্গে তুমি আমাকে দেখাতে পারবে চিল শগুন? পারবে? মানে চিল শগুন নেই মানে কি ওরা খাবার পায় না তাই পশ্চিমবঙ্গ ছেড়েছে। কেন খাবার পায় না? আরে কুকুর মরে না, একটা শিয়াল মরে না, একটা গরু মরে না, হ্যাঁ এই গাভীগুলো পোষা হচ্ছে, একটা গরু মরে না, হ্যাঁ কিছুই মরে না, হ্যাঁ পোলট্রির মুরগি মরে না। সব মরা জিনিস রাতের অন্ধকারে রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টের মালিকরা হয়তো খারাপ পাবে আমার কথায়, কিন্তু বাস্তবটা তুলে ধরা আমার কাজ। আমি জীবনের শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত আমি সত্যটা বলবো, তাতে বিপদ যায় আসে আসুক। না না, জন্মালে মৃত্যু আছে, আছে কি না?
ঠিক, হ্যাঁ, ঠিক না,
কেউ চিরস্থায়ী থাকবে না, কেউ কিছু নিয়ে যেতে পারবে না। আমার এই বাড়ি গাড়ি জমি জায়গা সম্পত্তি আমি কিছু নিয়ে যেতে পারবো না? আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র কন্যা কেউ আমাকে দিয়ে দেবে মরে গেলে?
ঠিক। আমি আজকে তোমার এখানে আসছি, আমি বাড়ি যেতে পারবো কি? ঠিক আছে।
না, কোনো ঠিক নেই। কিন্তু যারা এই ধরনের কাজ করছে, মানে ঈশ্বর বা আল্লাহ উপরওয়ালা যা কিছু সৃষ্টি করেছে সবার ঊর্ধ্বে হচ্ছে মানুষ। হ্যাঁ, এই মানুষের মান আর হুঁশ হারিয়ে ফেলেছে। পশু খেতে বারণ করি, পশু খাওয়ার রাইট মানুষের নেই, আমরা খাই। এই সুন্দর পৃথিবীতে এই 100 রকম না, 200 রকম না, 200 রকম শুধু আম আছে, হাজার রকম ফ্রুট আছে, কত ভালো ভালো জিনিস আছে এই সুন্দর পৃথিবীতে। সেগুলো না খেয়ে যারা আজকে লোভে, অল্পবয়সী জেনারেশনদের ভাই বোনেদেরও বলি আমি, যারা আজকে বিরিয়ানির গন্ধ পেয়ে থেমে যায়, হ্যাঁ, সেই জায়গাটা গাড়িও থেমে যায়। আজকে যে আরামে খাচ্ছে, কালকে সুদ সমেত সেটা ফেরত দিতে হবে। এই আরজি কলে, এই এনআরএসে, এই মেডিকেলে, এই নীলরতনে, এখানে মানুষ মারার ফাঁদ তৈরি করা আছে সব। হ্যাঁ, সব সরকার করেছে। সরকারের ইশারা ছাড়া কোনো কাজ হয় না। তুমি ভালো করে বলো, আজকে যে রেশন দুর্নীতি হয়েছে, আজকে যে যেখানে সেখানে দেখা যাচ্ছে ডোবার মধ্যে, পুকুরের মধ্যে, খালের মধ্যে সব শয়ে শয়ে বস্তা চাল পড়ে রয়েছে। হ্যাঁ, তা এই খাদ্য কেলেঙ্কারি তো হয়েছে, খাদ্যমন্ত্রী তো তিহার জেলে রয়েছে। দেখো, এই যখন এই নোট বদল হয়েছিল, হ্যাঁ, এইবার তুমি দেখবে যখন এই কত খালে বিলে তখন মানে সবাই ইয়ে করতে পারেনি, ব্যাংকে গিয়েও শেষ, কিন্তু খালে বিলে পড়ে আছে বান্ডিল, বিভিন্ন জায়গায় দেখা গেছে, অস্বীকার করতে পারবে না।
আচ্ছা, অনেক গরিব মানুষ খেতে পায়নি কিন্তু পড়ে আছে। না না, ঠিক।
হ্যাঁ, তা আজকের দিনে পলিটিক্যাল নেতারা যেটা করছে, এক কথাই বলবো, এই শুধু বালুদা না, এই যে শিক্ষা দপ্তরে সরকার যতই চিৎকার করুক, সরকার যতই কেন্দ্রের সংসদে গিয়ে যতই চিৎকার করুক, কঠিন আইন আনতে হবে, কঠিন আইন আনতে হবে, যাই কিছু বলুক না কেন, 24 ঘন্টার মধ্যে এই করতে হবে, সেই করতে হবে, না, সরকারের ইশারা ছাড়া একটা গাছের পাতা পড়ে না। শাসন ব্যবস্থা যদি ফিরিয়ে আনতে পারে তাহলেই হবে। আজকে ভাবাই যায় না, আজকে ভাবতেও খুব খারাপ লাগে। 7 বছর, 8 বছর, 9 বছরের শিশুও ধর্ষণ হচ্ছে, তাহলে এরা পশু না কি বলবে তুমি? জানি না একজন রাজ্যের প্রধান কিভাবে এটাকে ছোটখাটো ঘটনা বলে, আমি জানি না। কি একটা মর্মান্তিক একটা শিশু, এই 9 বছরের উমা, মর্মান্তিক ঘটনা। ঘটনাটা চোখ বন্ধ করে কানে ঢুকলেই যন্ত্রণা শুরু হয়, যে কি বলছে, কি শুনছি। হ্যাঁ, তা এর শাসন ব্যবস্থা নেই। যারা এরকম ধরনের কাজ করছে তাদের বেঁচে থাকার অধিকার নেই। এরা সমাজের জঞ্জাল, এরা সমাজের বিষাক্ত কীট, এরা সমাজের বিষাক্ত কীট, এদের বেঁচে থাকার অধিকার নেই।
মুখ খুললে আবার অনেকেই বলে যে দাদা গাছ বিক্রি করে কেন বলে, তো এই বিষয়ে কি বলে
না, আমার এখতিয়ার আছে, আমার প্রধানকে, আমার রাজ্যে, আমি পশ্চিমবঙ্গবাসী, আমার রাজ্যের প্রধানকে মুখ্যমন্ত্রী, হ্যাঁ, ওনার দেখে আমি শিখবো, ওনার সঙ্গে আমার সবকিছু জড়িয়ে আছে তো।
মুখ্যমন্ত্রী? ঠিক।
হ্যাঁ, আমার সরকারকে, মমতা সরকার আমার সরকার। হ্যাঁ, আমার খাদ্যমন্ত্রী কে ছিল? জ্যোতিপ্রিয় মল্লিক আমার খাদ্যমন্ত্রী ছিল। হ্যাঁ, আমাদের শিক্ষামন্ত্রী কে ছিল? আমার আর তোমার আর আরেকজনের কি আলাদা আলাদা? শিক্ষামন্ত্রী কি 100টা ছিল? পার্থবাবু আমাদের শিক্ষামন্ত্রী ছিল। এই যে হাজার হাজার কোটি কোটি টাকা দেখেছো অপার সপার ঘরে, কি হয়েছে? পাবলিক চিৎকার করেছে, কোনো শাসন নেই। যে চুরি করেছে, এত পাহাড় সমান টাকা চুরি করেছে, সে এসি গাড়িতে করে গেছে, সে ইডির কাছে কচি পাঠার মাংস খেতে চায়।
তাদের জেলে গিয়ে তো কোনো সমস্যা নেই। জেলে যা কয়েদি আছে, যারা পেটের তাগিদে জেলে গেছে, তাদের ছেড়ে দেওয়া উচিত, জেলের তালা খুলে দেওয়া উচিত। বাংলাদেশের মতন সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও। এই যে এই কোটি কোটি টাকা চুরি করার পরে এই যে জেল হচ্ছে, কিছুদিন যাচ্ছে, তাদের আবার ছেড়ে দিচ্ছে। তুমি এই অনুব্রত বাবু বলো আর শেখ শাহজাহান বলো, এরা যাই বলো, অনুব্রত বাবু যখন বলেছে পুলিশ গাড়িতে বোম মারো, দিদিভাই তখন কি করেছে? তার দলের লোক, তার বীরভূমের সভাপতি, সে বলতে পারেনি। তার শাসন ব্যবস্থা তার নেই, সে তাকে বীর বলেছে, তাকে বীরের উপাধি দিয়েছে, তা বলতে পারেনি অনুব্রত এরকম করলে তোমাকে দল থেকে সাসপেন্ড করবো। এই একটা কথা বললে দিদিভাই একটা কথা বললে সব থেমে যায়। দিদিভাই যেটা করছে শেষ রক্ষা হবে না। আমি বলছি, এই যে যারা শূন্য পেয়েছে তাদের চাকরি দিয়েছে, যারা শূন্য পেয়েছে তাদের চাকরি দিয়েছে, আর যারা 100-তে 100 পেয়েছে, যারা চাকরি যোগ্য, তারা রাস্তায় বসে রয়েছে। এতে দেশ থাকবে না। শেখ শাহজাহান ওরও বেল হয়ে যাবে। এটা ইন্টারনেটের যুগ, এখানে এক্ষুনি হু করলে সব আমেরিকা জানতে পারছে, গোটা বিশ্ব জানতে পারছে, ভারতবর্ষ না। আমার মনে হয় সত্যর দম্ভটা খুব সাংঘাতিক। হ্যাঁ, আমি সনাতনী মানুষ তো, আমি আমার ধর্মের কথা বলি। এই প্রহ্লাদকে, হিরণ্যকশিপুর ওর বাবা প্রহ্লাদ, প্রহ্লাদকে বড় কড়াইতে ফুটন্ত তেলে ছেড়ে দিয়েছে। প্রহ্লাদের কিছু হয়েছে? উপরওয়ালা তাকে রক্ষা করেছে। হ্যাঁ, ওকে বুকে পাথর বেঁধে সমুদ্রে নিক্ষেপ করেছে, তাতেও মরেছে? মরেনি। হয়তো দিদিভাই বলবে এই যুগের ভগবান উনি, উনি যেটা বলবে শেষ কথা। উনি ইচ্ছে করলে আমার বুকে গুলি চালালে আমি শেষ। ওনার পুলিশ বাহিনী আছে দিলীপ গোয়েলের মতন। কিন্তু এমন কিছু মানুষ আছে কোনো কিছুতে সে বিক্রি হয় না, সে জন্মালে মৃত্যু আছে, সে মরণের ভয়ও করে না। তার মধ্যে কিন্তু আমি একজন। আমি সত্য বলতে চাই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমার পুত্র, আমার পরিবারের কেউ সে অন্যায় করলে তাকে অপরাধী, তার যদি সাজা হয় তো আমার কিছু করার নেই। আমার পুত্র সন্তানও যদি কোনো রেপ ধর্ষণ করে, তার যদি এনকাউন্টারে মারা যায়, তার সে ফাঁসিতে সে ঝোলে, ও আমার পুত্র না, তখন ও সমাজের জঞ্জাল, সমাজের বিষাক্ত কীট। আমার নিজের পুত্র সন্তান হলেও আমি এই কথাটাই বলব, শাসন ব্যবস্থা নেই, শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। একজন বাবা, একজন মা, সে যেই হোক না কেন, সে তার শিশুকে মানুষ করবে। শিশুকে ভয় দেখালে শিশু বিগড়ে যাবে, কোনোদিন ভালো হবে না, হতে পারে না। মারলে, ভয় দেখালে কোনো কাজ হবে না। আজকাল এমনই হয়েছে, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, দেখো তোমার ভাইকে সবাই মারছে, তুমি সেই রাস্তায় আর আসবে না, তুমি ঘুরে অন্য রাস্তা দিয়ে যাও। কেন কেন যাবে? তোমার এক মায়ের পেটের ভাই তাকে মারছে, তুমি সেই রাস্তা দিয়ে আর আসছো না।
দেখছো তো ওই শাসক দলের লোকজন মারছে, তুমি আর ভয়তে আসবে না। সত্য বলো, সত্য বলো, রাস্তায় নামো। হ্যাঁ, এই অরাজকতা এটা হতে পারে না। সেই চাকরিতে বলো, রেশনে বলো, সেই টিকা চুরি বলো, সে প্রতিটা কাজে কোথায় যাবা? এই বালি চুরি, গরু চুরি, চোরে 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 দেশটা ভরে গেল। মানুষ অসুস্থ হলে এই জন্যে বলি, এই সব কারণেই বলি, মিট খাবেন না, মাংস খাবেন না। আমার এই দাদার মুখের দিকে তাকাও, এইদিকে ছবি দাও, এর থেকে বয়স্ক, ওনার বয়স কম, ওনার চুলদাড়ি সাদা হয়েছে, 80 বছরের, গত পরশু দিনে এসেছিল। উনি আমার কথা শুনে 15 বছর মিট খায় না, একদম সুস্থ, ডাক্তার দেখাতে হয়, ডাক্তার দেখাতে হয়। বয়স হয়ে গেলে ওনার ছেলেমেয়েরা খাচ্ছে খাক, উনি এই বয়সে মিট খেলে ভাবতে হবে কিনা, ভাবতে হবে কিনা? এখন যদি আপনি 500 মিট খেয়ে নেন, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে কিনা? হ্যাঁ, যে কোনো হসপিটালে যাবেন, আপনার তো এত টাকা নেই, এরা তো 10 লাখ চেয়ে বসবে। হ্যাঁ, আমি গোটা বিশ্বের মানুষের ভালো চাই, আমি মানব জাতির ভালো চাই, আমি গোটা বিশ্বের মানুষের সুস্থ কামনা করি। সেই কথা ভেবেই বলি ফ্রুট খান। আমি ফুল বেচি না, আমি ফুল বেচি না। পুষ্প দেখে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। পুষ্প দেবতার পায়ের জন্যে পুষ্প খুব ভালো জিনিস, কিন্তু আমি পুষ্প বেচি না, আমি ফ্রুট বেচি। কারণ হচ্ছে যেটা খেলে মানুষ ভালো থাকবে সেই প্রচেষ্টা চালাচ্ছি ভয়ঙ্কর ভাবে। এই যে নারকোল আমি বসাতে বলি, আমি হাইলাইট করতে চাই, হ্যাঁ, কারণ হচ্ছে এগুলো লুপ্ত হয়ে যাচ্ছে। গোটা বিশ্বের মানুষের যত রকম পানীয় জল আছে, আপনি বলুন ডাবের থেকে বিশুদ্ধ পানীয় জল আর আছে? এই একটা গ্রামে প্রবাদ বাক্য আছে না, খাল বিল শুকনো গাছের মাথায় জল। হ্যাঁ, আমি গোটা বিশ্বের এই মানুষটা যদি এখন সবজি খায়, ফল খায়, আমি বলছি 100 বছর বাঁচা কোনো ব্যাপার না, 100 বছর বাঁচা কোনো ব্যাপার না। আর এই মানুষটা যদি পরপর 3 দিন 4 দিন 500 করে মাংস খায়, বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে না ওনাকে চলে যেতে। 24 ঘন্টা ধরে আমি কৃষক পরিবারের ছেলে, হ্যাঁ, 24 ঘন্টা ধরে এই বয়স পর্যন্ত খেটেই চলেছি। কি করতে পেরেছি? ক বিঘে জমি এই কৃষি মহলে এই জলে ডুবে এই কাঁঠাল মরে গেল, ক বিঘে জ্যাকফ্রুট পুরো চলে গেল। হ্যাঁ, এতগুলো লেবার খাটায়, 10টা 15টা 20টা, আর কন্টাকে কাজ করে সারা বছরে কত লোক। কে কি বললো আমার নার্সারি সম্পর্কে আমার জানা প্রয়োজন নেই। আমি আমার মতন করেই ভাবি, আমার মতন করে দিই। কি করেছি? হ্যাঁ, কিছুই নেই তো। সকাল থেকে 4:30 5টায় উঠি, হ্যাঁ, 11টা পর্যন্ত জেগে থাকি, 11:30 পর্যন্ত জেগে থাকি। হ্যাঁ, আর আজকে অভিষেকের বয়স কত?
হ্যাঁ, এই যে লিপস এন্ড বাউন্ডে এত কোটি কোটি টাকা ইয়ে হলো, এগুলো দেখালো না, চেপে গেল, বাজেয়াপ্ত করেছে শুনেছি। হ্যাঁ, রাজনীতি এখন বিনা পয়সায় পলিটিক্যাল বড় ব্যবসা, বড় ব্যবসা, কিন্তু এগুলো ক্যাডার কর্মীদের জন্য, বাকি রাজ্যবাসীর জন্য না। ঠিক বলছি তো? হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আর তুমি ভোট দেবে, আবার তোমাকে রক্ত দিতে হবে, ভোটও দিতে হবে, রক্ত দিতে হবে, জীবনও দিতে হবে। ভোট দিয়ে আজকে একজনকে মুখ্যমন্ত্রী করবে, আজকে নেতা করবে, এইবার সেই নেতা তোমার জীবনও নেবে, রক্তও নেবে, সব নেবে, পয়সাও নেবে, সব নেবে। সুযোগ পেলে এদের, মানে আমাদের গ্রাম্য ভাষায় নেতারা বলে, কি বলে জানো, সুযোগ পেলে কেউ বিপদে পড়লে সেই নেতার কাছে গেলে, মানে গ্রাম্য ভাষায় বলে, মাটি জো হয়েছে, ভালো করে চাষ দাও, চাষ দিয়ে দানা বুনে মই দিয়ে দাও। এই ভাষাটা হয়তো শহরতলির মানুষ অনেকে বুঝবে না। আমি গ্রাম্য ভাষায় গ্রামে থাকি, গ্রাম্য ভাষার নেতাদের কথা বললাম। এরা বলে কেউ বিপদে আসলে মানে ভালো একবারে ওষুধ দিলে, ভালো ওষুধ দিলে তো সেরে যাবে, সেটা দেবে না। ঘা হয়েছে, ঘাটা আরো বাড়িয়ে দাও, হ্যাঁ ঘাটা বাড়িয়ে দাও, হ্যাঁ ও বিপদে পড়েছে, ওটা আরো বিপদে ফেলো, ওটা আরো বিপদে ফেলো।
সাথে কিছু খাবার
আমি বলি তো চিৎকার, দিন রাত চিৎকার, আরো বেশি টাকা চাই, আরো কিছু তহবিলে টাকা চাই, বেঁচে থাকার জন্য কত টাকা দরকার, কত টাকা দরকার, কে কি নিয়ে যাবে, সব ফেলে রেখে যাবে, সব ফেলে রেখে যাবে। তার জন্য কেন মানুষের সঙ্গে প্রতারণা করবো, কেন নিজস্ব? আচ্ছা তুমি বলো, একটা গ্রামের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত, দাদা আপনি বলুন, একটা গ্রামের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত এদের নিজস্ব কোনো ক্ষমতা আছে? জনগণের দেওয়া রায়, জনগণের দেওয়া রায়, সেটা এইভাবে ব্যবহার করে, এইভাবে ব্যবহার করে, হ্যাঁ এইভাবে ভয় দেখিয়ে চমকিয়ে, হ্যাঁ এতে তোর পরে তোমাকে রক্ত দিতে হবে, তোমার জীবন দিতে হবে। হ্যাঁ, সেই নেতাজির কথাটা, যে নেতাজি বলেছিল যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, এরা তার উল্টো, এরা তার উল্টো, স্বাধীনতা দেবে না, দেশ দেবে না, দেশ আরো ভাগ করে দেবে। হ্যাঁ, পলিটিক্যাল নেতা মানুষের মনে, মানুষের শরীরে কঠিন পয়জন ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে কিনা? হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আমরা সবার সঙ্গে সবার সম্পর্ক রেখে চলতে চাই। হ্যাঁ, আমরা কেউ কারুর বাড়িতে খেতে যাই না। তাহলে এই জাত পাত, এই হিন্দু মুসলমান, এইসব কেন কেন হবে? অ্যাকচুয়াল যারা এসবগুলো করছে, এরা বিভেদ করতে চাইছে মানুষের মধ্যে। হ্যাঁ, আচ্ছা হিন্দু মুসলমান যে বলছো, তাহলে সূর্যটা কি হিন্দুদের আলাদা, মুসলমানদের আলাদা?
না।
চাঁদটা কি হিন্দুদের আলাদা, মুসলমানদের আলাদা? প্রকৃতির যে হাওয়া চলছে, এটা কি মানে মুসলমানদের আলাদা, হিন্দুদের আলাদা? হ্যাঁ, আকাশের যে বৃষ্টিটা হচ্ছে এটা কি হিন্দুদের আলাদা, মুসলমানদের আলাদা? হ্যাঁ, আকাশের তারা নক্ষত্র ওটা কি হিন্দুদের আলাদা, মুসলমানদের আলাদা? হ্যাঁ, মানুষে মানুষে বাঁধিয়ে দিচ্ছে। পলিটিক্যাল নেতাদের কাজ হচ্ছে বাঁধিয়ে দেওয়া, বাঁধিয়ে দেওয়া। হ্যাঁ, প্রতিটা জিনিস খোদ সরকার পর্যন্ত বাধায়, খোদ সরকার। তা আমি সাধারণ মানুষকে বলবো বাঁধাতে না, মেটাতে। ভাঙতে সবাই পারে, গড়তে পারে না।
ঠিক।
হ্যাঁ, মানুষ গড়ার কারিগর চাই, মানুষকে গড়তে হবে। এই মানুষ গড়তে ও সমাজে বেঁচে থাকার জন্যে প্রথম ভিত হচ্ছে শিক্ষা। শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। কিন্তু যারা শূন্য পেয়েছে তাদের যে সরকার চাকরি দিচ্ছে, এবার এরা কি মানুষ গড়তে পারবে?
না।
এরা তো খুনি, ডাকাত, ধর্ষিতা, মানে রেপ ধর্ষণ করার প্রচেষ্টাটা বাড়িয়ে দেবে। কোনটা শিক্ষা ব্যবস্থা কি থাকবে? যারা শূন্য পেয়েছে তারা চাকরি পেলে, তারা চাকরি, তাদের চাকরি।
না।
আজকে বলুন, শিক্ষিত ছেলেমেয়ের অভাব আছে?
না।
উচ্চ শিক্ষিত ছেলেমেয়ের অভাব আছে? আছে? হ্যাঁ, নেই তো। তাহলে সরকারকে শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে
হ্যাঁ, সরকার একদম গাছ
একদম। এই সরকার, আমি শুনেছি, বলেছি, সরকার আম বড় ভালো, কিন্তু অতিরিক্ত ভালো।
বেশি সরকার করছে ওই তোমার নেতা নেতারা আছে।
হ্যাঁ, বেশি করছে এরাই সব, নেতারাই সব করছে।